তুমি কি হরিণ দেখেছ? হরিণ আমার ভীষণ প্রিয়। আমি হরিণ প্রথম দেখেছি চিড়িয়াখানায়, বদ্ধ একটা জায়গায় ঝাঁকে ঝাঁকে হরিণ। তখন বেশ ভালোই লেগেছিল, কিন্তু আমি চাই বনের হরিণ, সেও পেয়েছি। ঘোরাঘুরির সুবাদে বেশ কয়েকবার আমার হরিণ দেখা হয়েছে বিভিন্ন জঙ্গলে। শেষবার দেখেছি শ্রীলঙ্কায় কুমানার বনে। আজকে আমি ছবি আঁকতে আঁকতে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করব। হরিণের গল্প, আমার গল্প। আমি আজকে আমার মনে এমন এক অবস্থাকে পেন্ট করতে যাচ্ছি, যেখানে আমি, তুমি কিংবা আমরা সবাই কোনো না কোনো এক সময় এসে দাঁড়াই। আমি আঁকতে চাচ্ছি আমাদের নিঃসঙ্গতাকে। এই ঢাকা শহর কিংবা যে কোনো শহর, এত ভিড়, সব কিছু সত্ত্বেও আমরা একসময় ভীষণ একা হয়ে পড়ি। আমাদের মাঝে কাজ করে ভীষণ একাকিত্ব, নিঃসঙ্গতা, নিজেকে শেষ করে দেওয়ার তাড়না। হ্যাঁ, আমরা একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা সবাই কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কোনো না এক সময় আমরা যাই। সব সময় জীবন একরকম থাকে না, এর ছন্দপতন আছে, এর গতি নানান সময় পরিবর্তন হয়। তাই অন্ধকারের ভয়ে আমি আলোর জন্য অপেক্ষা করব না, এরকম কখনোই করা উচিত নয়। সবসময় আমাদের জানতে হবে অন্ধকারের মাঝেও আলো আছে। এই যে চাঁদ, চাঁদ ফুটে ওঠে অন্ধকারের মাঝে। চাঁদ আমাদের আশা, আমাদের শান্তির কিংবা বিশ্বাস যে আলো আসবে, অন্ধকারেও আলো থাকে, এরকম কিছু তোমরা বলতেই পারো। তাই কোনো অবস্থাতেই ভেঙে পড়া চলবে না। সবসময় জানতে হবে যে হ্যাঁ, আমার আশা আছে, কিছু না কিছু আছে। এখানে যে হরিণটি আঁকছি, এটা যেন আমি নিজেই। এই হরিণটি এখানে এই অন্ধকার অট্টালিকার ভিড়ে দাঁড়িয়ে আছে। তার জঙ্গল ভালো লাগে, বন ভালো লাগে, বনের গন্ধ ভালো লাগে। আমারও জঙ্গল ভালো লাগে, বন ভালো লাগে, বনের গন্ধ ভালো লাগে, পাহাড়, সমুদ্র সব ভালো লাগে। কিন্তু আমি থাকছি ঢাকা শহরে কনক্রিটের ভিড়ে।
তারপর আমার এই বারান্দাটা আছে, এখানে আমি বসে এখানে ছবি আঁকছি, নিঃশ্বাস নিচ্ছি, বেঁচে আছি, বেঁচে থাকার চেষ্টা করছি। যেমন এই হরিণটা এই কনক্রিটের ঘিরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, সে পালাচ্ছে না, সে ভয়ে ভীত হচ্ছে না, সে শুধু দাঁড়িয়ে আছে, দেখছে। অন্ধকার, তার মুখ দেখা যাচ্ছে না এমন, কিন্তু সে দাঁড়িয়ে আছে। তোমরা জানো বাংলাদেশে আগে পাঁচ রকমের হরিণ ছিল। সবচেয়ে এখনও হরিণ আছে বাংলাদেশে, সুন্দরবনে অনেক হরিণ দেখা যায়। চিত্রা হরিণের সংখ্যা নাকি বেড়েছে। আমি শেষবার চিত্রা হরিণ দেখেছি শ্রীলঙ্কায়, বড় মতো চিত্রা হরিণ, স্পটেড ডিয়ার। বাংলাদেশ থেকে প্রায় দু রকমের হরিণ বিলুপ্ত হয়ে গেছে। কেন বিলুপ্ত হয়ে গেছে তা তো আমরা সবাই জানি। আমরা গাছপালা কেটে ফেলছি, বন উজাড় করছি, বনের জায়গা মানুষ আমরা নিয়ে নিচ্ছি। হরিণ যাবে কোথায়? হরিণ কি বন কেটে ফেললে আমাদের মতো ঢাকা শহরের কোনো অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবে? সে তো আর পারবে না। তা তাকে হারিয়ে যেতে হয়। বন হারালে হরিণও হারিয়ে যায়, বনের যে কোনো প্রাণী হারিয়ে যায়। এইসব প্রাণী, এইসব বন, এগুলো আমাদের অস্তিত্বের অংশ। যদি বন না থাকে আমাদের পরিবেশ তো বসবাসের অযোগ্য হয়ে যাবে। ঢাকা শহর তো ইতিমধ্যে বসবাসের অযোগ্য, তারপরেও আমরা বেঁচে আছি। বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত সার্ভাইভ করছি এবং শরীরে বিভিন্ন রোগবালাই বড় করছি এই দূষিত বাতাস নিয়ে নিয়ে। আমাদের শহরে গাছপালা নেই তো, এই বারান্দায় আর কটা গাছ ধরে। তুমি শেষ কবে কোথায় হরিণ দেখেছ? আমাদের সুন্দরবনে অনেক অনেক চিত্রা হরিণ দেখা যায়। আগে এর সংখ্যা কম থাকলেও বর্তমানে যেহেতু সংখ্যা বেড়েছে, তাই হরিণ দেখার সম্ভাবনাও বেড়েছে। আমি যখন গিয়েছিলাম, আমি মাত্র একদিনের জন্য সুন্দরবন গিয়েছিলাম। আমি বনের ভেতর হরিণ দেখিনি। মানুষকে দেখানোর জন্য যে হরিণ রাখা হয় সেখান থেকে আমি হরিণ দেখেছি। আমার সুন্দরবনে আবার যাওয়ার ইচ্ছা আছে। আশা করি খুব শীঘ্রই আমি সুন্দরবনে যাব, সেখানে হরিণও দেখতে পাবো।
বাংলাদেশে আরও এক রকমের হরিণ পাওয়া যায়, মায়া হরিণ। মায়া হরিণও দেখতে চাই। বাংলাদেশে আরও তিন রকমের হরিণ ছিল, সাম্বার হরিণ, বারোশিঙা, হগ। তাদেরকে সাধারণত দেখা যেত সিলেট, চট্টগ্রাম এসব পাহাড়ি অঞ্চলে। হগ হরিণ, সাম্বার হরিণ সবই প্রায় এখন বিলুপ্ত। হগ এখন প্রায় দেখাই যায় না। আর অন্যদিকে সাম্বার হরিণ কিংবা বারোশিঙ্গা কেউ কেউ দেখে থাকলেও থাকতে পারে, খুবই কম, বিলুপ্ত প্রায়। তোমাদের তোমরা যদি খুবই সৌভাগ্যবান হও তাহলে হয়তো তোমরা দেখতে পারো ঘুরতে যেয়ে সিলেট কিংবা চট্টগ্রামে, আমাদের দারুণ দুইটি জায়গা। এইসব বন প্রকৃতি প্রাণ বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব, তেমনি দায়িত্ব আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখা। আমার এই ছবিটিতে তুমি কি দেখতে পাও? তুমি কি আমার মতো তোমার নিজেকে দেখতে পাও এই হরিণটির মাঝে? তোমারও কি মনে হয় যে আমাদের বেঁচে থাকার জন্য সবসময় লড়াই চালিয়ে যাওয়া উচিত, আমাদের হারিয়ে যাওয়া উচিত না? আমার সাথে কথা বলতে পারো, আমাকে জানাতে পারো কি তোমার ইচ্ছা হয় আমার এই ছবিটি দেখার পর। আমি তোমাদের সাথে শ্রীলঙ্কার গল্প করতে চাই, শ্রীলঙ্কার হরিণের গল্প, হরিণ দেখার গল্প, ওখানের কোমানার বনে ঘোরার গল্প। তোমরা কি সেসব গল্প শুনতে চাও? যদি সেসব গল্প শুনতে চাও সেটা আমাকে জানাও, তাহলে শ্রীলঙ্কার গল্প নিয়ে আমি হাজির হয়ে যাব। শ্রীলঙ্কার কোমানার বন ঘুরে ঘুরে দেখাবো তোমাদের। সারাদিনের ব্যস্ততার পর যদি তোমার নিজেকে ভীষণ একা মনে হয়, যদি মনে হয় তোমার আর কোনো আশা নেই, তারপরেও জেনে রেখো তোমার ভেতর একটা দুর্দান্ত হরিণ আছে, যে দুরন্ত, চঞ্চল, উৎসব মুখর, ভালোবাসে বেঁচে থাকতে, জীবনকে উদযাপন করতে। তাই কখনো হেরে যেও না। সব সময় যেন তোমার মাথার উপরেও চাঁদ আছে, কখনো ভুলে যেও না আশার কথা। তোমরা যদি এই পেন্টিংটাকে ভালোবাসো, ভালোবাসো বন, প্রকৃতি ও প্রাণকে। এতক্ষণ আমার বকবক শোনার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ভালোবেসো আমাকে এবং ভালোবেসো নিজেকে।